Taarak Mehta ka Ooltah Chashmah।
ভাই, আমায় একটু বলো না, আমার ফ্যামিলি কোথায় গেল? আমার পেছনে না পুলিশ পড়েছে।
আরে আমরাই তো পুলিশ, বুঝলি বাকেট সিনহা।
আরে আমি বাকেট সিনহা নই রে।
আরে তো পালালো, ছেড়ো না একে, কিছু তো একটা গন্ডগোল আছে।
আরে বাবা বাবা, উপরে উপরে।
আরে ওইদিকে দেখো, ওই যে।
আরে আরে, আমি ওপরে কেন যাচ্ছি না? মনে হচ্ছে আমি এসকেলেটারে উঠে পড়েছি।
হে মা, মা তারা।
এই দাঁড়া দাঁড়া, ওরে টাপ্পু পালা রে।
আরে আমার নাক! বলেছিলাম না কিছু একটা তো গন্ডগোল আছে। হ্যাঁ? ধরো ওদের। ডাক্তারবাবু, ডাক্তারবাবু দেখুন না, আমরা এনার ফেসটা চেঞ্জ করাতে চাই আর্জেন্টলি।
ও আরে এ কি? আমার তো শুধু এটাই জানা আছে যে সিঙ্গারার তিনটে কোণ আছে। আমি ময়রা ছিলাম কিনা আগে?
দেখুন, গোটা শহরের ডাক্তার তো আর নেই, এখন সাপুরেও যদি সাদা কোট পরে গলায় সাপ ঝুলিয়ে দেয় না, আমরা তাকে দিয়ে সার্জারি করিয়ে নেব। হ্যাঁ
দেখুন, সার্জারি তো আমি করে দেব, আপনাদের চারটের মধ্যে থেকে একটা বাঁচতে হবে। বালতি, আরে না রে, প্লেট আর বোতল।
চেয়ারে টেবিল না?
বোতল, বোতল, বোতলটাই ভালো হবে, সস্তাও হবে।
ঠিক আছে ঠিক আছে।
আরে ডাক্তার বাবু কি করছেন আপনি?
ও বেঁচে গেছি।
এই নাও তোমাদের নতুন বাবা।
কেমন লাগছে?
এ হ্যালো।
দেখুন আজকের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, বাটল শেট্টি বিশ্বের সবচেয়ে ভয়ানক ক্রিমিনাল, যাকে পুলিশ ঘিরে ফেলেছে।
এ মা, মা তারা!
বাটল শেট্টি, তুই আর বাঁচতে পারবি না।
বাবা, এতক্ষণ তো আপনি শহরের ক্রিমিনাল ছিলেন, এখন আপনি ওয়ার্ল্ড লেভেলের ক্রিমিনাল হয়ে গেছেন।
আমরা এই ক্লিনিকটাকে 5 দিক দিয়ে ঘিরে ফেলেছি,
কিন্তু দিক তো চারটে হয়।
আরে উপর দিক দিয়েও তো ঘিরে ফেলেছি।
হ্যাঁ?
আরে বাইরে তো পুলিশ ঘুরছে। আরে বাবাকে বাইরে কি করে নিয়ে যাবো? এ
আরে আরে তাড়াতাড়ি চলো, অ্যাম্বুলেন্স রেডি আছে।
আইডিয়া!
ওয়ে, আমার এই গাড়িকে চুরি করেছিল।
দেখলে, আরো একটা ক্রাইম। এ বড় ক্রিমিনাল। কোথায় যেন একে দেখেছি। আরে এরাই তো সেই লোকগুলো যারা তোমার গাড়ি চুরি করেছে।
ওয়ে, ছাড়বো না এদেরকে। ওয়ে দাঁড়া, এই।
আরে সড্ডি, বাবার মুখে কোনো অপরাধীর মুখ বসে গেছে রে। পিছনে পুলিশ আছে, পুলিশ।
ওয়ে জেঠা ভাই, আমি হেল্প করব নাকি? ওয়ে আরে ভাই সরো সরো, পেশেন্ট খুব সিরিয়াস, সরে যাও।
হ্যাঁ হ্যাঁ, আরে এটা তো বস দেখছি। আপনি এখানে একদম নিরাপদ, চলুন ভেতরে যাই। আরে দুজন বস।
আরে বাবা পালাও!
<laughs> ধরে ফেলেছি বোতল শেট্টিকে, আর পেয়ে গেছি তার ডামি।
এই এসো বাবা, এসো এসো, বাইরে এসো। হ্যাঁ
এই জেঠা, কি করছিস কি?
বাবা, বাবা, তাড়াতাড়ি তোমার মুখটা ঠিক করে দিয়ে তোমার আসল মুখটাকে বার করে আনতে হবে, না হলে পুলিশ কিন্তু তোমাকে ধরে নিয়ে যাবে। হ্যাঁ।
আবে কি করছিস তোরা জেঠা ভিড়ে?
আরে বাহ, বাবা তো একদম অরিজিনাল হয়ে গেছে। হ্যাঁ
এ হলো।
হ্যাঁ।
জেঠা।
আমি আর কিছু চুরি করিনি, হ্যাঁ করিনি।
আরে আমি তো আপনাদের thank you জানাতে এসেছি। আপনারা ওই দুর্ধর্ষ অপরাধীকে ধরিয়ে দিতে পুলিশকে সাহায্য করেছেন।
হ্যাঁ।
তাহলে পুরস্কার দিন।
এ হলো।